আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব যে মানুষের মৌলিক শিক্ষা, যে শিক্ষা গ্রহণ করা সকলের জন্য বাধ্যতামূলক, সেই শিক্ষার আলোকে ইনশাআল্লাহ আজকে আমরা কথা বলবো। কারণ হচ্ছে যে বর্তমানে যেহেতু ডিসেম্বর মাস চলছে, তো নতুন করে আপনার সন্তানকে যেহেতু নতুন বছরের উপলক্ষে যেহেতু ভর্তি করবেন, তো জাগতিক শিক্ষার পাশাপাশি যে শিক্ষা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, আল্লাহ তাআলা হুকুম করেছেন, আদেশ করেছেন, যে শিক্ষা আপনার সন্তানকে না দিলে, আপনার সন্তানকে না দেওয়ার কারণে হাসরের ময়দানে আপনাকে অপরাধী হিসাবে আল্লাহর আদালতে পেশ করবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনাকে আপনার জন্য আল্লাহ তাআলা জবাব নেবেন, আল্লাহ তাআলার কোর্টে আপনি আসামি হিসাবে সাব্যস্ত হবেন। তো সেই জন্য কোন শিক্ষা, কতটুকু শিক্ষা আমাদের সন্তানদেরকে আমাদের প্রত্যেকেরই অর্জন করা প্রয়োজন। আল্লাহ তাআলা পবিত্র কালামে সর্বপ্রথম আয়াতে কারিমা যখন নাজিল করেছেন, যখন আল্লাহ তাআলা কোরআনের ওহীগুলো নাজিল করেছেন, তখন কিন্তু অন্যান্য কোনো বিষয় নিয়ে আলোচনা করেননি। সর্বপ্রথম তিনি আলোচনা করেছেন শিক্ষার জন্য। আল্লাহ তাআলা বলছেন, ইকরা, তুমি পড়ো, তুমি জানো, বিসমি রব্বিকা, তোমার রবের নামে, তোমার রবের সম্পর্কে, আল্লাযী খালাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি জানো, তুমি পড়ো, তুমি স্টাডি করো, তুমি জ্ঞান অর্জন করো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা যদি আল্লাহ তাআলা সম্পর্কে নাই জানি, আমরা যদি ধর্ম সম্পর্কে নাই জানি, নাই বুঝি, তাহলে আমলটা কিভাবে করব। একজন ইঞ্জিনিয়ার যদি একটা বিষয়ের প্রতি যদি তার নলেজ না থাকে, শিক্ষা না থাকে, তাহলে সেই কাজটি কি তিনি যথাযথভাবে করতে পারবেন? ইঞ্জিনিয়ার নয়, যে কোনো মানুষই যদি কারো যদি ডাক্তারি বিদ্যা সম্পর্কে কোনো নলেজ না থাকে, তাহলে তিনি কি ডাক্তারি করতে পারবেন? একজন মানুষের যদি তার ইঞ্জিল সংক্রান্ত কোনো বিদ্যা না থাকে, তাহলে তিনি কি ইঞ্জিলের পার্টসগুলো বানাইতে পারবেন বা যথাযথভাবে মেরামত করতে পারবেন? অবশ্যই না। তাহলে ঠিক তদ্রূপভাবে আমাদের ধর্মীয় যে কাজগুলো আছে সেইগুলোকে বাস্তবায়ন করার জন্য হলেও, আল্লাহ তাআলার বিধানকে বাস্তবায়ন করতে হলেও শিক্ষার প্রয়োজন। উদাহরণস্বরূপ যে আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য নামাজকে বাধ্যতামূলক করেছেন। এখন নামাজে কোথায় দাঁড়িয়ে কি পড়তে হয় সেটা যদি কোনো মানুষ না জানে, তাহলে তিনি তো যথাযথভাবে নামাজ আদায় করতে পারবেন না।
ঠিক তদ্রূপভাবে আপনার যদি সম্পদ থাকে তাহলে যাকাতের বিধান সম্পর্কে যদি আপনি না জানেন, যাকাত কত টাকা হলে আপনার যাকাত বাধ্যতামূলক হবে এবং কি পরিমাণে কতটুকু সম্পদের জন্য কিভাবে যাকাত দিতে হবে, যাকাত কারা দিবে এবং কারা গ্রহণ করবে, আপনি কোন মাধ্যমে দিবেন, যদি না জানেন তাহলে কিভাবে আপনি আমল করবেন। অতঃপর আপনি যদি ব্যবসা বাণিজ্য করতে চান, ব্যবসা আল্লাহ তাআলা যে হালাল করেছেন, তো কোন পদ্ধতিতে আপনার ব্যবসাকে পরিচালনা করতে হবে, আল্লাহ তাআলা কিভাবে ব্যবসার জন্য বিধান দিয়েছেন, কোরআনে কি বলা হয়েছে এবং এর মাসালাগুলো কি কি আছে, কিভাবে করলে একই পণ্য কিভাবে বিক্রি করলে হালাল হবে আর কিভাবে বিক্রি করলে সেটা হালাল টাকা দিয়ে অর্জন করা, আপনার পরিশ্রমের টাকা দিয়ে, ঘামের টাকা দিয়ে অর্জন করা যে সম্পদটা আপনি অর্জন করেছেন সেইটাই আপনার হারাম হয়ে যাবে। কিভাবে টাকা লেনদেন করলে হারাম হবে, কিভাবে টাকা লেনদেন করলে হালাল হবে, তো সেই মৌলিক যে বিষয়গুলো সেগুলো আপনি কিভাবে বুঝবেন, কিভাবে আপনি জানবেন? আপনার যদি একটি কোম্পানি থাকে, আপনার যদি একটি প্রতিষ্ঠান থাকে, ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য অথবা দোকানপাট, তাহলে আপনি কিভাবে করবেন? তাহলে আপনার জায়গা থেকে আপনি যে কাজটি করছেন সেই কাজটি সম্পর্কে ধর্মীয়ভাবে জানা আপনার তো প্রয়োজন। এজন্য একজন মানুষ চলার জন্য বিশেষ যে জ্ঞানটা একেবারে আবশ্যক, জানতেই হবে, জরুরত, তার জন্য সেই বিদ্যাটা অর্জন করা হচ্ছে ফরজ। সুতরাং আমরা মুসলমান হিসাবে আমরা যেহেতু নামাজ আদায় করব, নামাজ আদায় করি, তাহলে নামাজ যথাযথভাবে, শুদ্ধভাবে, সঠিক পদ্ধতিতে জানা, শিখা সেটা আমাদের জন্য সবার জন্য ফরজ। যেহেতু নামাজের মধ্যে কোরআন তিলাওয়াত করা ফরজ, আর নামাজের মধ্যে কোরআন তিলাওয়াত না করলে নামাজ শুদ্ধ হবে না, সেই জন্য কোরআন শিক্ষা এমনিতেও আল্লাহ তাআলা কোরআন শিক্ষা করা বাধ্যতামূলক করেছেন, তাহলে কোরআন শিক্ষা গ্রহণ করাটা হচ্ছে ফরজ। এমনইভাবে আরো অনেক ধরনের আমল আছে, আমাদের অনেক কাজগুলো আছে যেগুলো যদি আমরা সঠিকভাবে না জানি তাহলে আমরা আদায় করতে পারবো না। তাহলে আসুন আমরা আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছেন, আমি একজন মুসলমান হিসাবে আমাদের যে মৌলিক যে কাজগুলো আছে সেগুলোর মধ্যে যেই কাজগুলো আমাদের একেবারে আবশ্যক করতেই হবে, আমি একজন মুসলিম হিসাবে আমার করণীয়, তো সেই কাজটি করতে গেলে তো আমার বিদ্যা লাগবে। উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলছেন, আমি কোরআনকে এই জন্য নাজিল করেছি যেন অন্ধকারাচ্ছন্ন মানুষগুলো আলোর পথে ফিরে আসতে পারে। তো কোনো মানুষ যদি অন্ধকার রজনীতে চোখ বন্ধ করে হেঁটে হেঁটে যায়, তাহলে সেই মানুষটি সঠিক যথাযথ পথ অবলম্বন করা, সেই সঠিক পথে চলা তার জন্য কতটা কঠিন। এবং কোনো একজন মানুষ যদি অন্ধকারাচ্ছন্ন রাতে যদি লাইট ব্যবহার করে এবং চোখ দেখে, চোখের মাধ্যমে যদি সে দেখে পথ অবলম্বন করে তাহলে তার জন্য সহজ না কঠিন? ঠিক তদ্রূপভাবে কোনো মানুষ যদি দ্বীনের মৌলিক শিক্ষাগুলো, দ্বীনের মৌলিক শিক্ষাটা যদি তার মধ্যে থাকে, শিক্ষা যদি গ্রহণ করে, তাহলে তার জন্য আমল করা ঠিক তদ্রূপভাবে সহজ। এবং যখন সে জানবে আপনার সন্তান যে নামাজ পড়া আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ, তখন সে নামাজ আদায় করবে। যখন আপনার সন্তান জানতে পারবে যে পিতামাতার হক আদায় করা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান, সুতরাং আমাকে আমার পিতার, আজকে এক অনুষ্ঠানে একজন বক্তৃতা দিচ্ছিলেন যে আমাদের দেশের এমন উপরের মহলের পর্যন্ত আছে যারা মন্ত্রী পরিষদের পর্যন্ত, যারা পূর্বের, যারা তাদের সন্তান তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখেছেন এবং বিভিন্ন জায়গার ঊর্ধ্বতন কর্মকর্তাগণ যারা তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখেছে, তো তাদের শিক্ষার কোনো কমতি নেই, শিক্ষা আছে, জাগতিক শিক্ষা আছে। কিন্তু আপনার সন্তান যদি জাগতিক শিক্ষার পাশাপাশি ধর্ম শিক্ষা যদি গ্রহণ করত, তাহলে সে বুঝত যে পিতামাতার হক সম্পর্কে সে অবগত হতো। আজকে আপনি শুধু আপনার সন্তানকে দোষী সাব্যস্ত করছেন, কিন্তু আল্লাহ তাআলা আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন যে তুমি কি কোরআনের সুবিধা মতনে কোরআনের এক অংশ মানবে আরেক অংশ মানবে না? যদি তুমি এমনটি করো তাহলে তোমার জন্য দুনিয়ার জীবন হবে লাঞ্ছনা, অপদস্থতা, বিপর্যয় তোমার জীবনে চলে আসবে, নেমে আসবে এবং পরকালে তোমার জন্য ভয়াবহ কঠিন শাস্তি তোমার জন্য অপেক্ষা করছে। সুতরাং এই আয়াতের আলোকে একেবারে পরিষ্কার যে আপনার সন্তান আপনার কাছ থেকে সেই হক সে পায়। আল্লাহ তাআলা কোরআন শিক্ষা করা প্রত্যেকটি মানুষের জন্য, প্রত্যেকজন মুসলমানের জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন। এজন্য আপনার সন্তান সে তার অধিকার, তার এটি প্রাপ্য যে সে তাকে আপনি মৌলিক শিক্ষা দিবেন এবং বিশেষ করে কোরআন শিক্ষা পাশাপাশি, জেনারেল শিক্ষার পাশাপাশি, সাধারণ শিক্ষার পাশাপাশি, জাগতিক শিক্ষার পাশাপাশি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা দিবেন। আপনি যদি এমনটি করেন তাহলে কি হবে? তাহলে আপনি যখন বয়স্ক হবেন, বৃদ্ধ হবেন, তখন আপনার সন্তান বুঝতে পারবে যে আমার এই বৃদ্ধ বয়স, আমার বাবার আবার আমার মার বৃদ্ধ বয়সে তাদের পাশে দাঁড়ানো এটা আমার মৌলিক দায়িত্ব। সুতরাং আমি যদি এই দায়িত্ব পালন না করি তাহলে আল্লাহ তাআলার কাছে আমি দোষী সাব্যস্ত হব, অপরাধী সাব্যস্ত হব। আর যদি শিক্ষা না দেন তাহলে হয়তো আপনার জন্য সেই বৃদ্ধাশ্রম অপেক্ষায় থাকতে পারে। তো এছাড়াও আরো বিভিন্ন ক্ষেত্রে আপনি যেমনভাবে চান যে আপনার সন্তান আপনার কথা শুনুক, আপনার সন্তান আপনার মন বুঝুক, আপনার বিপদে পাশে দাঁড়াক, ঠিক তদ্রূপভাবে তাহলে আপনি যদি তাদেরকে মৌলিক শিক্ষা, দিন শিক্ষা দেন, তাহলে তখন সে বুঝতে পারবে। আর শুধুমাত্র জাগতিক শিক্ষা দিয়ে কোনো একজন মানুষকে সত্যিকার অর্থে মানুষ রূপে, সত্যিকার অর্থে মানুষের যে গুণাবলী, সেই বৈশিষ্ট্য আপনি তাকে শিক্ষা দিতে পারবেন না। শুধুমাত্র জাগতিক শিক্ষা দিয়ে এটি সম্ভব নয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মানুষগুলোকে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের শিক্ষা দিয়ে তাদেরকে এমন মানুষ, সোনার মানুষে পরিণত করেছিলেন। এটা জাগতিক শিক্ষা দিয়ে নয়। জাগতিক শিক্ষা দিয়ে সবকিছু সম্ভব নয়। আজকে যেহেতু ডিসেম্বর মাস এখন চলছে, যেহেতু আপনার সন্তানকে ভাবছেন যে আপনার সন্তানকে কোনো প্রতিষ্ঠানে দিবেন, আবার যদি ক্লাস 4-এ পড়ে থাকে তাহলে 5-এ ভর্তি করবেন বা এক ক্লাস উপরে ভর্তি করবেন। তো আপনার সন্তান একটা বছর যাচ্ছে মানে হচ্ছে যে জাগতিক শিক্ষার ক্ষেত্রে সে আরও বেশি চাপের মধ্যে পড়ে যাচ্ছে, এবং মৌলিক শিক্ষাটা অর্জন করার জন্য উপযুক্ত সময়টা হচ্ছে যে মিনিমাম 5 থেকেই শুরু। তো সেই হিসাবে আপনার সন্তান ছোটবেলায় যেন দিন শিক্ষা গ্রহণ করতে পারে, সেটা আপনার উপর একটি কর্তব্য। আপনি পিতা, আপনি মা, আপনার উপর কর্তব্য। আসুন আমরা আমাদের জায়গা থেকে আমাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিধান এসেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আমাদের উপর যে করণীয়, আমাদের উপর যে দায়িত্ব, আমাদের দায়িত্বগুলো আমরা যথাযথভাবে পালন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে আশা করি ইনশাআল্লাহ আমাদেরকে দুনিয়ার জীবনে সম্মান দিবেন, শান্তি দিবেন, শান্তির জীবন গঠন করতে পারবো, শান্তিতে থাকতে পারবো, এবং পরকালের জীবনে আল্লাহ আমাদেরকে মুক্তি দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করার জন্য আমরা প্রত্যেকে যেন আমল করতে পারি, জানতে পারি, আমল করতে পারি। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।